আরও একটা দেখো, এটার ওয়েটও কিন্তু সেম 3 গ্রাম 180 মিলিগ্রাম, ডিজাইনটা একটু 19-20। 4.5 গ্রামের পাশা আছে এক জোড়া, এর ময়ূর ডিজাইনের ফুল কান, ভীষণ সুন্দর দেখতে, একদম হালকা ওজনের সানফ্লাওয়ার সীতাহার। দেখো এই আসছে ওভারঅল ডিজাইনটা, 7.5 গ্রাম ওয়েট আছে। এগুলো প্রত্যেকটা তোমরা রেগুলার ইউজ করতে পারবে। এটা 3 গ্রাম 250 মিলিগ্রামের আংটি, সুন্দর না? কেমন লাগছে ডিজাইনটা জানিও। একদম নতুন, মাত্র 3 গ্রাম 400 মিলিগ্রাম, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা।
3 গ্রাম 400 মতন আছে,
মানে বারবার বলি যেটা কভারেজ, দেখো কভারেজ ওয়াইজ কিন্তু ওয়েট কম আছে। এরকম 3 গ্রাম থেকে শুরু জোড়াতে।
3 গ্রাম থেকে শুরু।
এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা ভীষণ চলছে, তোমরা দেখেছো, আমার নিজের শাখারই এটা ছোট ভার্সন, অনেকেই বানিয়েছে কিন্তু। ওয়েট আছে 15 গ্রাম 730 মিলিগ্রাম, আর এই ওয়েটের মধ্যে শুধু দেখো কতটা বেশি কভারেজ দিচ্ছে। আজকে এসেছি বউবাজারের দত্ত ব্রাদার্সে অনেকদিন পরে, এবং দেবরাজও আছে সাথে। আর দেবরাজ, আমাদের পয়লা বৈশাখ তো এসে গেলই, পয়লা বৈশাখের স্পেশাল অফার কি থাকছে তোমাদের শপে?
পয়লা বৈশাখের স্পেশাল অফার হচ্ছে আমাদের 45% flat off discount making চার্জের ওপর, এবং আপনার গিফট থাকছে, প্রতি কেনাকাটায় গিফট থাকছে এবং এক্সক্লুসিভ আরও অনেক ডিসকাউন্ট থাকছে এবং গিফট হ্যাম্পার্সও থাকছে।
okay একদম। আর একটু অ্যাড্রেসটা তোমাদের বলে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া থেকে আপনি যদি টুয়ার্ডস শিয়ালদা স্টেশন আসেন তাহলে রাইট সাইডে পড়বে, অপোজিট বসুমতী প্রেস।
হ্যাঁ হ্যাঁ
আর যদি শিয়ালদা স্টেশন থেকে টুয়ার্ডস ব্যাংক অফ ইন্ডিয়া আসেন তাহলে ওটা লেফট সাইডে পড়বে,
একদম। হুম হুম বসুমতী মন্দিরের ঠিক উল্টো দিকে হচ্ছে আমাদের শপটা।
ঠিক অপোজিটে। হ্যাঁ, বসুমতী প্রেস হাউস।
তো চলো আজকে দেখে নিই একদম।
হ্যাঁ,
তো চলো আজকে দেখে নিই, আজকে কিন্তু অনেক গয়নাও রেখেছে, তো একটা একটা করে দেখে নেবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। গয়না দেখবো, প্রথমে রেখেছি নেকলেসের কালেকশন, একদম হালকা নেকলেস আছে। আর প্রথমে যে নেকলেসটা আমরা দেখছি এটার ওয়েট আছে মাত্র 2 গ্রাম 220 মিলিগ্রাম।
220।
আর এই রকম ওয়েট থেকেই কিন্তু এই জুয়েলার্সের নেকলেস শুরু হয়ে যাচ্ছে। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
সব মিলিয়ে এটা 21,000 মতন আসবে কারেন্ট মার্কেট রেটে।
ওকে, 21,000 টাকার মধ্যে আসবে। আর আজকের রেটটা একটু বলে দাও, এই মুহূর্তে রেট 8,400 টাকা প্রতি গ্রামে।
আজকে হচ্ছে 8,400 টাকা পার গ্রাম।
এবং আজকের গোল্ড রেট অনুসারে সব কিছু ধরে, মানে জিএসটি মেকিং সব কিছু ধরে আমরা একটা অ্যাপ্রক্সিমেট দাম কিন্তু বলছি।
সব কিছু, হ্যাঁ, অ্যাপ্রক্স প্রাইস
আর তোমরা যেদিন শপে আসবে সেদিনের যে রেট থাকবে সেই অনুযায়ী কিন্তু প্রত্যেকটা গয়নার দাম ধরা হবে। ওয়েট আছে মাত্র 2 গ্রাম 400 মিলিগ্রাম, মানে 2.5 গ্রামেরও কমে কতটা গলা ভরাট নেকলেস একটু দেখে নাও। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
সব মিলে এটা 22,800 অ্যাপ্রক্স, 800 টাকা।
22,800 টাকার মধ্যে নেকলেসটা আসছে।
আরও একটা হালকা নেকলেস, এটার ওয়েটও কিন্তু অলমোস্ট সেমই থাকছে। এটার ওয়েট আছে মাত্র 2 গ্রাম 400 মিলিগ্রাম।
2.44।
আর সব মিলিয়ে এটার দাম কীরকম আসবে?
এটাও অ্যাপ্রক্স 22,800 মতন আপনার এসে যাবে।
22,800 টাকার মধ্যেও আসছে এই নেকলেসটা। নেকলেসের ওয়েট আছে মাত্র 2 গ্রাম 350 মিলিগ্রাম। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
সব মিলিয়ে আসবে 22,500 টাকা।
এটা 22,500 টাকার মধ্যে আসছে নেকলেসটা। নেকলেসের ওয়েট আছে মাত্র 2 গ্রাম 380 মিলিগ্রাম। কত আসবে এটার দাম?
এটাও আপনার 22,500 মতন অ্যাপ্রক্স আসবে।
ওই 22,500 টাকার মধ্যে নেকলেসটা আসছে। এই নেকলেসটা দেখো, প্রথমে ওয়েটটা বলে দিচ্ছি, ওয়েট আছে 15 গ্রাম 730 মিলিগ্রাম। আর এই ওয়েটের মধ্যে শুধু দেখো কতটা বেশি কভারেজ দিচ্ছে। একদম নতুন একটা নেকলেসের ডিজাইন, অপূর্ব দেখতে। আর সব মিলিয়ে দেবরাজ, এটার দাম কত আসবে?
এটা আসবে 1,49,000 অ্যাপ্রক্স।
1,49,000 টাকা, মানে 1.5 লাখ টাকার মধ্যে এরকম চওড়া গলা ভরাট নেকলেস তোমরা এখানে পাবে। 19 গ্রাম 960 মিলিগ্রামের নেকলেস, অপূর্ব দেখতে। দেখো শুধু নেকলেসটা কতটা সুন্দর লাগছে। আর এটার দাম কত আসবে সব মিলিয়ে?
এটা সব মিলে আসবে 1,89,000, 89,000।
1,89,000 টাকার মধ্যে আসবে। আর DUTTA BROTHERS মানেই কিন্তু হালকা থেকে ভারী সব রকমের গয়না। এখানে 1 গ্রামের থেকে শুরু করে সব ধরনের গয়না তোমরা পাবে। আর বউবাজার এলে কিন্তু অবশ্যই ভিজিট করো, যেটা আছে বউবাজারের BASUMATI মন্দিরের ঠিক উল্টো দিকে। নেকলেসের ওয়েট আছে 24 গ্রাম 640 মিলিগ্রাম। এই আসছে দেখো নেকলেসটা, কেমন লাগছে ডিজাইনগুলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আর সবই কিন্তু আমরা বিয়ের গয়না শেয়ার করছি, কারণ বৈশাখ মাস মানেই কিন্তু বিয়ের সিজন। হ্যাঁ, প্রচুর প্রচুর বিয়ে বাড়ি থাকে, সেই উপলক্ষেই কিন্তু আমরা গয়নাগুলো দেখাচ্ছি। আর দামটা কত আসবে?
এটা আসবে 2,34,000, 34,000 টাকা।
2,34,000 টাকার মধ্যে আসছে এই নেকলেসটা। নেকলেসের ওয়েট আছে 20 গ্রাম 750 মিলিগ্রাম। দেখো শুধু নেকলেসটা একবার, অপূর্ব দেখতে, প্রত্যেকটা ডিজাইন সত্যি অপূর্ব। আর এটার প্রাইস কত আসবে সব মিলিয়ে?
এটা আসবে 1,97,000।
1,97,000, মানে 1,97,000 টাকার মধ্যে নেকলেসটা আসছে। ঝালর নেকলেস তো অনেক রকমেরই দেখেছো, এটাও দেখো ঝালর নেকলেসের নতুন আরও একটা ধরন। দেখো কিছুটার মধ্যে ঝালর করা হয়েছে, এটাও বেশ ভালো লাগছে। আর এটার ওয়েট আছে 30 গ্রাম, আচ্ছা 31 গ্রাম 600 মিলিগ্রামের একটা নেকলেস।
31 গ্রাম 660, 31.66।
এটা একটা ঝালর নেকলেসই, ওপরটা অনেকটা পাটিহারের মতো। দেখো মানে দুটোকে কিন্তু কম্বাইন করে ডিজাইনটাকে আনা হয়েছে। আর সব মিলিয়ে এটার কীরকম দাম আসবে বলো?
এটা আসবে অ্যাপ্রক্স 3 লাখ, 3 লাখ টাকা।
3 লাখ টাকার আশেপাশে আসবে। আর যে নেকলেসগুলো আমরা দেখাচ্ছি প্রতিটার সাথে মানানসই কানের দুল বা গোল্ড কান বা ঝুমকো সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে। লেজার কাটিংয়ের গোল্ড পার্লের সীতাহার, দেখো একদম নতুন ডিজাইন, আমিও দেখছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। আগে লেজার কাটিংয়ের কানের দুল তোমাদের সাথে অনেকবারই শেয়ার করেছি, কিন্তু লেজার কাটিংয়ের সীতাহার আমি আগে দেখিনি, প্রথমবার শেয়ার করছি বউবাজারের DUTTA BROTHERS থেকে। দেখো এটার বিশেষত্ব কি, লেজার কাটিং মানে কি খুব লাইট ওয়েটে হবে, খুব হালকা।
লেজার কাটিং খুব লাইট ওয়েট এবং দেখে লাগবে হেভি অনেকটা, এবং লেজার কাটিংয়ে আপনি অনেক ডিটেলিং পাবেন যেগুলো একদম নতুনত্ব ইউনিক চলছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, হুম হুম
আর এটার মধ্যে আছে মিনে এনামেল আছে, যেটা আপনার ডিউরেবিলিটি এবং আপনার ওয়েট হিসাবেই, মানে মিনের যে ওয়েটগুলো বাদ দেওয়া হয় পরবর্তীকালে এনামেলের এগুলো কিছু বাদ, হ্যাঁ ভারী হয়, এটা হালকা, হ্যাঁ
হ্যাঁ এই দেখো, হ্যাঁ, মিনার যেমন ওয়েট একটু বেশি ভারী হয়, এটা কিন্তু নামমাত্র ওয়েট। আর এটা কিন্তু মিনা যেমন অনেক সময় উঠে যায়, এটা কিন্তু উঠবে না, ঠিক আছে?
উঠবে না।
মানে সিলভারে যে এনামেল ওয়ার্কটা থাকে সেটাই তো।
ক্ল্যারিটি ডিউরেবিলিটিটাও বেশি এনামেলে, হ্যাঁ।
ওকে, তো এটার ওয়েট আছে 3 গ্রাম 170 মিলিগ্রাম মাত্র। দাম কত?
দাম এটা 30,500 মতন অ্যাপ্রক্স,
30,500 টাকার মধ্যে আসবে। জিনিসটা নতুন, খুব সুন্দর দেখতে। আরও একটা দেখো, এটার ওয়েটও কিন্তু সেম 3 গ্রাম 180 মিলিগ্রাম, ডিজাইনটা একটু 19-20, তার মানে দামটাও ওই একই থাকছে
একই 30,500।
একদম। সীতাহারটা দেখো, এটাও আছে লেজার কাটিংয়ের সীতাহার, একই জিনিস যেটা একটু আগে দেবরাজ বললো। আর এটার ওয়েট কিন্তু আরও কম, 2 গ্রাম 200 মিলিগ্রাম, কিন্তু দেখতে লাগছে বেশ অনেকটাই হেভি। আর এটার কীরকম দাম আসবে বলো?
এটা আসবে 21,400।
এটা 21,400 টাকার মধ্যে আসছে। এগুলো ছাড়াও যদি তোমাদের পছন্দের কোনো ডিজাইন থাকে, যদি অর্ডার দিয়ে বলো বানিয়ে দিতে, সেটাও কিন্তু এটা বানিয়ে দেবে। কেমন সীতাহারটা অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। একদম হালকার মধ্যে এরকম ময়ূর সীতাহার আছে গোল্ড পার্লের, আর এটার ওয়েটটাও আশা করছি কমই হবে, কারণ এই জুয়েলার্সের ম্যাক্সিমাম গয়নাই আমি দেখেছি খুব হালকা ওজনের মধ্যে, কিন্তু কভারেজ সবসময় খুব বেশি হয়। আর এটার দাম কীরকম আসবে বলো?
এটার দাম আসবে 44,600, 4 গ্রাম 640,
44,600। আর এটার ওয়েটটা আরেকবার বলো।
4 গ্রাম 640।
4 গ্রাম 640 মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট। সীতাহারের ওয়েট আছে 5 গ্রাম 650 মিলিগ্রাম, 5 গ্রাম 650 মিলিগ্রামের সীতাহার। আর এটার দাম কত আসবে?
এটা 54,000।
54,000 টাকার মধ্যে সীতাহারটা আসছে। এই সীতাহারের ওয়েট আছে 12 গ্রাম 140 মিলিগ্রাম, 12 গ্রাম 140 মিলিগ্রামের সীতাহার। আচ্ছা, সব মিলিয়ে এটার দাম কত আসবে? অনেকটা লম্বা সীতাহার,
এটা আসবে 1,15,800 অ্যাপ্রক্স।
1,15,800 টাকার মধ্যে আসছে এই সীতাহারটা। কেমন সীতাহারটা অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে, আমার ভীষণ ভালো লেগেছে এরকম একটা 3 থাকের সীতাহার। আর দেখো কতটা লম্বা, এগুলোর কিরকম লেন্থ হয় দেবরাজ মোটামুটি?
এটা আপনার স্ট্যান্ডার্ড 25 ইঞ্চিস মতন লেন্থ আছে, মোটামুটি পুরোটাই কাভারেজ প্রোডাক্ট একদম।
দেখো এতটা। আচ্ছা, আর এটার কিরকম ওয়েট আছে দামটাও জানবো।
এটার ওয়েট আছে 18.31 আর দামটা হচ্ছে 310।
18.310, মানে 18 গ্রাম 310। দেখো 20 গ্রামের মানে ভেতরে বেল্টের কাজটাও অনেকটা চওড়া আর লকেটটাও কিন্তু বড় অনেকটা, মানে এই ওয়েটে আমি বলবো অনেক বেশি কভারেজ।
ভেতরেই 3 লেয়ারের লকেট।
দাম বলো।
দাম আসবে 1,74,000।
1,74,000 টাকার মধ্যে আসবে। একদম হালকা ওজনের সানফ্লাওয়ার সীতাহার, দেখো এই আসছে ওভারঅল ডিজাইনটা, অনেক লম্বা। হ্যাঁ, আর এটার ওয়েট কত বলো?
এটা আছে 16.54।
এই জন্যই বললাম হালকা ওজন, কারণ ওয়েট ওয়াইজ কিন্তু কভারেজ অনেক বেশি। সবসময় এই শপে এটাই দেখেছি যে ওয়েট ওয়াইজ কভারেজ সবসময় বেশি দেখি আমরা।
আর এটার কীরকম প্রাইস আসবে বলো?
এটা আসবে 1,57,000, 57,000।
1,57,000 টাকার মধ্যে আসবে। শুধু সেটাই না, মেকিং চার্জ এই বউবাজার এলাকাতে যেরকম মেকিং চার্জ চলে তার থেকেও কমে তোমরা এখানে গয়না পাবে। তাই মেকিং চার্জ নিয়ে চিন্তা করো না, অবশ্যই শপে ভিজিট করো। ওয়েট আছে 20 গ্রাম 870 মিলিগ্রাম। দেখো 20 গ্রাম 870 মিলিগ্রামের সীতাহার কত, মানে কতটা লম্বা এবং কত কভারেজ বেশি দিচ্ছে। আচ্ছা, এটার দামটা বলো একটু।
এটার দাম হবে 1,98,000।
1,98,000 টাকা, মানে 2 লাখ টাকার মধ্যে এই ধরনের সীতাহার তোমরা পাবে। একটা ভিডিও থেকে কিন্তু তোমরা অনেক রকমের আইডিয়াই পাবে, মানে কত টাকার মধ্যে কত ভারী গয়না বা কীরকম গ্রামের গয়না পাবে। তাই আমি বলবো ভিডিওগুলো স্কিপ না করে সবসময় শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের দাম সম্বন্ধে কিন্তু আইডিয়াটা অনেক বেশি হবে। ওয়েট আছে 16 গ্রাম 330 মিলিগ্রাম, 16 গ্রাম 330 মিলিগ্রামের সীতাহার। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
সব মিলিয়ে আসবে 1,55,000।
1,55,000 টাকার মধ্যে এই সীতাহারটা আসছে। সীতাহারটা দেখো কতটা বড়, আর ডিজাইনটা দেখো একদমই সাবেকি একটা ডিজাইনের সীতাহার। আর সব মিলিয়ে এটার ওয়েট কত আছে?
সব মিলিয়ে আছে এটা আপনার 19 গ্রাম 600, 19.6।
19 গ্রাম 600 মিলিগ্রামের সীতাহার, মানে 20 গ্রামের মধ্যে এই কভারেজ একমাত্র এই জুয়েলার্সই সম্ভব। তাই অবশ্যই তোমরা ভিজিট করতে পারো। এটার দাম কত আসবে?
এটা আসবে 1,86,000।
1,86,000 টাকার মধ্যে এত বড় সীতাহার তোমরা পাবে। গোল্ড পার্লের চিক, একদম হালকা ওজনের মধ্যে, এখানে মাত্র 580 মিলিগ্রাম থেকেই চিক শুরু হয়ে যায়। আর দেবরাজের হাতে যেটা আছে এটার ওয়েটই হচ্ছে 580 মিলিগ্রাম। সব মিলিয়ে এটার দাম কত আসবে বলো?
এটা অ্যাপ্রক্স 6,200।
6,200 টাকার মধ্যে আসছে। এটা 510 মিলিগ্রামের আছে, এটা আরও হালকার মধ্যে। দামটা তাহলে
এটা 5,500-র মধ্যে মোটামুটি,
5,500-র মধ্যে আসছে। মাত্র 630 মিলিগ্রামের এরকম পার্লের চিক, কত আসবে দাম এটার?
6,500 টাকা।
6,500 টাকার মধ্যে আসবে। মাত্র 760 মিলিগ্রামের এরকম গোল্ড পার্লের বাটারফ্লাই চিক, অপূর্ব দেখতে। আচ্ছা, এটার দাম কত আসবে?
এটা 8,000 অ্যাপ্রক্স।
8,000 টাকার মধ্যে আসছে চিকটা। মাত্র 480 মিলিগ্রামের এরকম শঙ্খ চিক আছে, কত দাম আসবে এটার?
এটা 5,000,
5,000 টাকার মধ্যে আসছে চিকটা। 520 মিলিগ্রামের চিক আছে এটা, আর এটার দাম কত আসবে?
ওই 5,500 টাকা।
5,500 টাকার মধ্যে আসছে। এবং এখানে 5,500 টাকা থেকে 6,500 টাকা রেঞ্জের মধ্যে এরকম পার্লের চিক তোমরা পেয়ে যাচ্ছ। বাটারফ্লাই মান্তাসা একদম সলিড, ওয়েটও কম, ওয়েট মাত্র 4 গ্রাম 300 মিলিগ্রাম।
320।
আর এটার দামটা কত আসবে?
এটা 41,000,
41,000 টাকার মধ্যে এই মান্তাসাটা আসবে। এটার ওয়েট আছে মাত্র 7 গ্রাম 940 মিলিগ্রাম, হালকা ওজনের হাত ভরাট মান্তাসা যাকে বলে। আর এটার প্রাইস আসবে সব মিলিয়ে 75,000 টাকার মধ্যে আসছে।
75,000,
এটা 8 গ্রামের শঙ্খ মান্তাসা আছে, আর এটার দাম কত?
76,000,
76,000 টাকার মধ্যে মান্তাসাটা আসবে। এটার ওয়েট 7 গ্রাম 760 মিলিগ্রাম, আর সব মিলিয়ে কত আসবে এটার দাম?
74,000।
74,000 টাকার মান্তাসা আছে। মান্তাসার ওয়েট আছে 8 গ্রাম 150 মিলিগ্রাম, দেখো এতটা হাতটা কভার করবে। আচ্ছা, সব মিলিয়ে এটার দাম কত আসছে?
এটা আসবে 77,000।
77,000 টাকার মধ্যে মান্তাসাটা আসছে। এই মান্তাসাটার ওয়েট আছে 8 গ্রাম 990 মিলিগ্রাম। আর সব মিলিয়ে কত আসবে এটার দাম?
এটা আসবে 85,500।
85,500 টাকার মধ্যে মান্তাসাটা আসবে। এটা 9 গ্রাম 900 মিলিগ্রামের মধ্যে আছে এই মান্তাসাটা, একদম নতুন প্রতিটা মান্তাসা। আর এটার প্রাইস কত?
এটা 94,000 অ্যাপ্রক্স।
94,000 টাকার মধ্যে মান্তাসাটা আসছে। তাহলে তোমরা যেটা দেখলে আমাদের 4 গ্রাম 300 মিলিগ্রাম থেকেই কিন্তু মান্তাসা শুরু, আর সব রকম রেঞ্জের অ্যাভেলেবেল। দেখো 11 গ্রাম 320 মিলিগ্রামের ভেতর মান্তাসাটা অনেক বেশি কভারেজ দিচ্ছে। আচ্ছা দেবরাজ, এটার দাম কত আসবে বলো?
এটা আসবে 1,07,000।
1,07,000 টাকার মধ্যে মান্তাসাটা আসবে। মান্তাসার ওয়েট মাত্র 4 গ্রাম 680 মিলিগ্রাম, এরকম প্যাঁচা ডিজাইনের, ভীষণ ইউনিক দেখো হালকার মধ্যে। আর এটার দাম কত আসছে সব মিলিয়ে?
ওই সব মিলে মোটামুটি 44,000 আসবে।
44,000 টাকার মধ্যে আসছে এটা। ওয়েট আছে মাত্র 4 গ্রাম 860 মিলিগ্রাম। আর সব মিলিয়ে কত আসবে এটার দাম?
সব মিলে আপনার 46,000।
46,000 টাকার মধ্যে মান্তাসাটা আসবে। এটা 6 গ্রাম 850 মিলিগ্রামের মান্তাসা, এটা 65,000-এর মধ্যে আসছে। সুন্দর সুন্দর সলিড চুড়ি রেখেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেবরাজ, ডিটেলসটা একটু বলো।
ডিটেলস হচ্ছে এইগুলো হচ্ছে একদম লাইট ওয়েটে আপনার 10.72 জোড়া, মানে এক একটা 5.5 গ্রাম 5 গ্রাম মতন পিস সলিড চুড়ি।
হুম, আচ্ছা, ওকে ওকে, হুম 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 হুম, আচ্ছা
ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা ভরাট, কতটা কভারেজ, পুরো বাউটি ডিজাইনে করা। এটা মোটামুটি আপনার পেয়ার হিসাবে 96,000 পড়বে এবং কেউ চাইলে এটা সিঙ্গেল পিস হিসাবেও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর পরেরগুলো?
এরপরে আর একটা অন্যরকম আছে আপনার কোলাপুরি ডিজাইনে 10.13
হুম, জোড়াতে তো, তার মানে প্রাইস মোটামুটি
জোড়াতে। প্রাইস এটা আপনার মোটামুটি 1,02,000 ধরে চলুন, 1,02,000-এর মধ্যে জোড়া।
1,02,000-এর মধ্যে জোড়া। আর সিঙ্গেল পিসেও তো নিতে পারো।
সিঙ্গেল হ্যাঁ, সিঙ্গেল পিস নিলে 51,000 50,000 আপনি পেয়ে যাবেন একটা।
হুম, আচ্ছা, এই সলিড চুড়িটাও বেশ ভালো লাগছে।
এটা আপনার একটু হেভির মধ্যে আছে 12.19, এটা 1,16,000 আপনি দুটো পেয়ে যাবেন, এক জোড়া পেয়ে যাবেন।
হুম, 1,16,000-তে এরকম এক জোড়া সলিড চুড়ি তোমরা পেয়ে যাচ্ছ। এইরকম সলিড চুড়ি কিন্তু আরও অ্যাভেলেবেল আছে। আমি মানে বারবার বলি যেটা কভারেজ, দেখো কভারেজ ওয়াইজ কিন্তু ওয়েট কম আছে। এরকম দেখা যায় কি এক একটা সলিড চুড়ি দেখা যায় 8, 9, 10 গ্রাম, সেখানে এখানে কি 5 গ্রাম 5.5 গ্রামে কিন্তু এক একটা সলিড চুড়ি পাওয়া যাচ্ছে।
5 গ্রাম থেকে শুরু আমাদের সলিড চুড়ি।
মাত্র 3 গ্রাম 880 মিলিগ্রামের সলিড চিক বাটারফ্লাই ডিজাইনের, এটার দাম কত আসবে সব মিলিয়ে?
এটা আসবে 37,000 অ্যাপ্রক্স।
37,000 টাকার সলিড চিক আছে। ডিজাইনটা কি অপূর্ব তাই না? ওয়েট আছে 3 গ্রাম 800 মিলিগ্রাম মাত্র। আচ্ছা, এটার দাম কত আসবে?
এটা ওই 37,000 অ্যাপ্রক্স।
37,000-এর মধ্যে আসছে এই চিকটা। এটার ওয়েট আছে মাত্র 2 গ্রাম 770 মিলিগ্রাম। কত আসবে এটার দাম?
এটা 26,000 অ্যাপ্রক্স।
26,000 টাকার মধ্যে আসছে। ওয়েট আছে 5 গ্রাম 610 মিলিগ্রামের সলিড চিক, দাম আসছে
53,000।
53,000 টাকার মধ্যে আসে। তাহলে আমাদের মোটামুটি 3.5 গ্রাম থেকে সলিড চিক শুরু, কিন্তু 3 গ্রাম থেকে সলিড চিক শুরু।
3 গ্রাম থেকে আমাদের শুরু, মোটামুটি 2.5-3 গ্রাম থেকে পেয়ে যাবেন।
ওকে, ওয়েট আছে 5 গ্রাম 150 মিলিগ্রাম। এরকম ময়ূর ডিজাইনের সলিড চিক, গলাটা কিন্তু ভরাট হয়ে থাকবে, অনেকটা চোকারের মতো দেখতে, কিন্তু আসলে এটা সলিড চিক। আর এটার দাম কত?
এটা 49,000।
49,000 টাকার মধ্যে আসছে। এইটা তো এখন খুব ভালো চলছে, ভীষণ মানে খুবই ভালো চলছে ডিজাইনটা। আর দত্ত ব্রাদার্সেও কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। আর এখানে বেশ কম ওয়েটের মধ্যেই কিন্তু এটা বানানো হয়েছে। এটার ওয়েট কত বলো?
এটা আছে 8 গ্রাম 310।
8 গ্রাম 310 মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট। আর এটার দাম কীরকম আসবে?
এটা 79,000।
79,000, ওই 80,000 টাকার মধ্যে কিন্তু আসছে চোকারটা। রিসলেট শেয়ার করছি একদম লাইট ওয়েটের মধ্যে, এটা কাস্টিংয়ের রিসলেট আছে।
4.22 ওজন, 4 গ্রাম 220।
4 গ্রাম 200 মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট। এটার দাম কীরকম আসবে মোটামুটি?
এটা 40,000 আসবে আপনার।
40,000 টাকার মধ্যে আসছে। আর এর পরেরটা দেখবো, এটা তো অপূর্ব দেখতে, দেখো এটা একদম নতুন, মাত্র 3 গ্রাম 400 মিলিগ্রাম।
এটা আছে 3 গ্রাম 400 মতন আছে।
খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। কীরকম দাম আসবে এটা সব মিলিয়ে?
এটা আপনার 32,000 টাকা মতন পড়বে। ছাড়া
32,000-এর মধ্যে আসছে এটা, 32,000 টাকার মধ্যে আসছে। আচ্ছা, এটার ওয়েট হচ্ছে মাঝখানেরটা, এটার ওয়েট 3 গ্রাম 780 মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট, দেখো।
3 গ্রাম 780।
আচ্ছা, এটার দাম কত আসবে?
এটা 35,000।
35,000 টাকার মধ্যে আসছে এটা। দেখে আর একটা দেখো সবার ওপরেরটা, এটা 4 গ্রাম 600 মিলিগ্রাম ওয়েট আছে। আর এটার দাম কত আসবে সব মিলিয়ে?
এটা আসবে 43,000।
এটা 43,000 টাকার মধ্যে এটা আসছে। আর আছে আরও একটা, এটা অনেক বেশি কভারেজ, 5 গ্রাম আছে, এই আসছে
এটা 5 গ্রাম আছে। এটা 48,000 মতন আসবে।
48,000 টাকার মধ্যে আসছে, 48,000।
এটা 4 গ্রাম 400 আছে।
এটা 4 গ্রাম 400 মিলিগ্রাম সবার ওপরেরটা। এটার প্রাইস
এটা আসবে 41,800।
41,800, 41,800 টাকার মধ্যে আসছে। শাখা বাঁধানো দেখাবো। আমাদের শপে শাখা বাঁধানো মোটামুটি কত গ্রাম থেকে শুরু আগে সেটা বলো?
আমাদের 3 গ্রাম থেকে শুরু।
3 গ্রাম থেকে শুরু জোড়াতে। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা ভীষণ চলছে, তোমরা দেখেছো, আমার নিজের শাখারই এটা ছোট ভার্সন, অনেকেই বানিয়েছে কিন্তু। হ্যাঁ, তো এটা খুব চলছে এটা মার্কেটে। এটা সিলভারেও যেমন চলছে, গোল্ডেও চলছে, গোল্ড প্লেটেডেও চলছে, সবাইতেই দেখেছি এই ডিজাইনটা খুব ভালো চলছে। আর এটা যদি সোনাতে একদম হালকা ওয়েটের মধ্যে তোমরা বানাতে চাও তাহলে মোটামুটি কত গ্রামের মধ্যে এটা আসবে বলো?
এটা আমরা বানিয়েছি একদম হালকা এবং যাতে ব্যবহারও করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে 7 গ্রামেরও কমে এটা বানানো হয়েছে।
6.69-এ, 6 গ্রাম 690, 7 গ্রামের কম।
এটার দাম কীরকম আসবে?
এটা 65,000 মতন আসবে।
65,000 টাকার মধ্যে আসবে। এবার এই ডিজাইনটা দেখাও, ময়ূর শাখা, যেটা ময়ূর মাছ শাখা, যেটা মানে আমাদের বাঙালিদের এই ডিজাইনটা না হলেই না, প্রতিটা শপে এই ডিজাইনটা থাকবেই। এটা একটু অন্যরকমই দেখো, মাছটা মিনা ছাড়া আর ময়ূরটার মুখে কিন্তু এরকম মিনা দেওয়া হয়েছে, ভালো লাগছে দেখতে।
তবে যেটা তোমরা মিনা ছাড়া যদি না চাও, যদি বলো আমাদের মিনা লাগবে না, বাদ দিতে বললে বাদ দিয়ে দেবে। তো মোট কথা কাস্টমাইজ কিন্তু করতে পারবে, যে কোনো গয়নার সোনার গয়নার ডিজাইন এখানে নিয়ে এসে কাস্টমাইজ করে বানাতে পারো। আর এখানে পুরনো সোনা দিয়ে নতুন সোনার গয়না নিয়ে যেতে পারো, মানে সব রকমের সুবিধা আছে। একবার কল করে নিও কী কী সুবিধা পাচ্ছ সেটা জানার জন্য কিন্তু একবার কল করে নিতে পারো। এটার প্রাইস কীরকম আসবে?
এটা আসবে 66,000।
66,000 টাকার মধ্যে শাখা বাঁধানোটা খুব সুন্দর। আচ্ছা, একটা রেগুলার ইউজের শাখা দেখায় হালকার মধ্যে, দেখো এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখো এই আসছে। আর হ্যাঁ, যেটা বলে দিই, হলমার্ক 22 ক্যারেট HUID যুক্ত গয়না, প্রত্যেকটাই যে হলমার্কের চিহ্ন দেখতে পাচ্ছ, প্রতিটা গয়না কিন্তু হলমার্ক 22 ক্যারেট HUID যুক্ত। তো নেক্সট যে শাখাটা তোমরা দেখছো এটার ওয়েট কত আছে?
এটা আছে মাত্র 4.36।
আচ্ছা,
এটা আসবে 43,000।
43,000 এরকম এক জোড়া শাখা বাঁধানো আসছে। পরের শাখা জোড়া একটু দেখে নাও, আমি ডিজাইন 4 গ্রাম 260 মিলিগ্রাম জোড়া, এই যাচ্ছে ডিজাইনটা, দেখতে পাচ্ছ আশা করছি ভালোভাবে।
4 গ্রাম 260।
আচ্ছা, এটার কীরকম দাম আসবে সব মিলিয়ে?
এটা 42,000 টাকা মতন আসবে, 42,000।
42,000-এর মধ্যে আসছে। তো এখানে
এটা মিনে ছাড়া যেটা বলছিলেন,
মিনে ছাড়া এটা ময়ূর আর এইদিকে বাটারফ্লাই।
5 গ্রাম 630।
তো মিনে ছাড়া এটাই কিন্তু বেশি মানুষ নেয়। আর কীরকম দাম আসবে এটার?
এটা 55,000,
55,000 টাকার মধ্যে আসছে এরকম এক জোড়া শাখা বাঁধানো। এখানে আরও অনেক শাখা আছে, সেগুলো একটা দুটো দেখে নিই। এটা দেখি নতুন শাখা, পয়লা বৈশাখে কিন্তু অনেকেই আছেন শাখা বাঁধানা, পলা বাঁধানো এগুলো কিনে থাকেন। আর এগুলো সব নতুন ডিজাইন শেয়ার করছি, তার মানে এখানেই শেষ না, আরও আছে, শপে কিন্তু ভিজিট করো। আর যারা অর্ডার দিতে চাইছো এখন থেকে অর্ডার দিয়ে রাখতে পারো, পয়লা বৈশাখের দিন হয়তো নিলে সেইভাবে। 5 গ্রাম 190 মিলিগ্রাম জোড়াতে আসবে। আচ্ছা, 51,000, 51,000-এর মধ্যে আসছে।
51,000, 1,000।
আর কি শাখা আছে দেখি।
আর এটা একদম মিনিমাম ওয়েট 3.62, 3 গ্রাম 620।
আচ্ছা, এটার দাম কীরকম আসবে?
দাম আসবে 36,000 টাকা মতন।
36,000-এর মধ্যে আসছে। আর হ্যাঁ, এটাও বেশ ভালো, সব শাখাগুলোই ভালো, শাখার কোয়ালিটিও ভালো, ডিজাইনগুলোও সুন্দর, মেকিং চার্জ কম, তাই অবশ্যই জুয়েলার্সে কিন্তু এই জুয়েলার্সে ভিজিট করো।
এটাও দেখতে পারেন।
এটার প্রাইস কত?
এটা আসবে 52,500,
52,500-এ এরকম এক জোড়া শাখা বাঁধানো আসছে। নোয়া বাঁধানো শেয়ার করছি। প্রথমে যে নোয়া বাঁধানোটা দেখছি এটার ওয়েট আছে মাত্র 4 গ্রাম, আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
38,000।
এটা 38,000 টাকার মধ্যে আসছে এই নোয়া বাঁধানোটা। ওয়েট আছে মাত্র 4 গ্রাম 710 মিলিগ্রাম। কত আসবে এটার দাম?
এটা আসবে 45,000।
45,000 টাকার মধ্যেই নোয়া বাঁধানোটা আসছে। এই নোয়াটার ওয়েট আছে 5 গ্রাম 880 মিলিগ্রাম। এটা সব মিলিয়ে কত আসবে দাম?
এটা সব মিলে 56,000 আসবে।
56,000 টাকার মধ্যে আসবে। এগুলো সব কাস্টিংয়ের নোয়া বাঁধানো, মানে ঢালাইয়ের, এগুলো রেগুলার ইউজ তোমরা করতে পারবে। 4 গ্রাম 350 মিলিগ্রামের নোয়া বাঁধানো, খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন হালকার মধ্যে। কত আসবে দাম?
এটা আসবে 41,500, 500।
41,500 টাকার মধ্যে এটা আসছে। বক্স নোয়া শেয়ার করছি, 7.5 গ্রাম ওয়েট আছে। এগুলো প্রত্যেকটা তোমরা রেগুলার ইউজ করতে পারবে। দাম কত এটার?
এটা আসবে 71,000।
71,000 টাকার মধ্যে নোয়া বাঁধানোটা আসছে। এটার ওয়েট আছে 3 গ্রাম 880 মিলিগ্রাম।
ওইদিকে ওইদিকে গিয়ে করো।
কত আসবে এটার দাম?
এটা আসবে 37,000।
37,000 টাকার মধ্যে আসছে এই নোয়া বাঁধানোটা। ওয়েট আছে 6 গ্রাম 670 মিলিগ্রাম। কত আসবে এটার দাম সব মিলিয়ে?
এটা আসবে 64,000।
64,000 টাকার মধ্যে নোয়া বাঁধানোটা আসছে। 7 গ্রাম 600 মিলিগ্রামের নোয়া বাঁধানো, এটাও বক্স নোয়া আছে।
এটাও বক্স নোয়া এবং কাস্টিংয়ের মুখ।
এটার প্রাইস কত? এবং কাস্টিং এর মুখ আছে, প্রাইস কত?
72,000।
72,000 টাকার মধ্যে আসছে। ওয়েট আছে 3 গ্রাম 830 মিলিগ্রাম। এটার প্রাইস কত আসবে?
এটা 36,300।
36,300 টাকার মধ্যে আসছে এই নোয়া বাঁধানোটা। 4 গ্রাম 230 মিলিগ্রাম আসছে এটার ওয়েট, প্রাইস কত?
40,000।
40,000 টাকার মধ্যে আসছে এই নোয়া বাঁধানোটা। 4 গ্রাম ওয়েট আছে এটার, এটার দাম কত আসবে?
38,000।
38,000-এর নোয়া বাঁধানো আছে এটা। এটার ওয়েট আছে 3 গ্রাম 650 মিলিগ্রাম। কত আসবে এটার দাম?
এটা 34,500।
এটা 34,500 টাকার মধ্যে আসছে। ওয়েট আছে 6 গ্রাম 210 মিলিগ্রামের, এটা বক্স নোয়া আছে, এটার দাম কত আসবে?
59,000।
59,000-এর মধ্যে আসবে এটা, মানে 59,000 টাকার মধ্যে এই বক্স নোয়াটা আসছে। 7 গ্রাম 470 মিলিগ্রামের নোয়া বাঁধানো, কত আসবে দাম?
71,000।
71,000 টাকার মধ্যে আসছে এটা। এটা দেখো, এটা 3 গ্রাম 980 মিলিগ্রামের নোয়া বাঁধানো আছে, আর এটার দাম কত আসবে?
38,000।
38,000 টাকার মধ্যে আসছে এটা। ওয়েট আছে 6 গ্রাম 760 মিলিগ্রাম, আর কত দাম আসবে এটার?
64,000।
64,000 টাকার মধ্যে আসছে। ওয়েট আছে 6 গ্রাম 810 মিলিগ্রামের, এটা বক্স নোয়া আছে, এটার দাম কত?
64,700।
64,700-এর মধ্যে নোয়া বাঁধানোটা আসছে। 4.5 গ্রামের পাশা আছে এক জোড়া, কত আসবে দাম?
এটা 42,700।
42,700 টাকাতে আসছে এরকম এক জোড়া পাশা। ওয়েট আছে 6 গ্রাম 540 মিলিগ্রাম জোড়া, কত বড় দেখো পাশা জোড়া, কত দাম আসবে?
62,000।
62,000 টাকার মধ্যে আসবে, অনেক বড় পাশা। আর এখানে পাশা মোটামুটি কত গ্রাম থেকে শুরু হয়?
2 গ্রাম থেকে।
2 গ্রাম থেকে জোড়া পাশা এখানে পেয়ে যাবে। এটা 6 গ্রাম 20 মিলিগ্রাম ওয়েট আছে, এরকম এক জোড়া পাশার ওয়েট 6 গ্রাম 20 মিলিগ্রামে এরকম এক জোড়া পাশা আসবে। দাম কত আসবে?
57,000।
57,000 টাকাতে এরকম এক জোড়া পাশা আসছে। ওয়েট আছে 6 গ্রাম 110 মিলিগ্রাম জোড়া, 6 গ্রাম 110 মিলিগ্রামে আসবে এরকম এক জোড়া পাশা, কত আসবে দাম?
এটা আসবে 58,000।
58,000 টাকাতে এরকম এক জোড়া পাশা আসছে। ওয়েট আছে 5 গ্রাম 270 মিলিগ্রাম জোড়া, আচ্ছা কত দাম আসবে?
50,000।
50,000-এ আসছে এরকম এক জোড়া পাশা। 6.5 গ্রামের পাশা আছে এক জোড়া, কত আসবে দাম?
62,000।
62,000-এ এরকম এক জোড়া পাশা আসবে। প্রতিটা পাশা অপূর্ব এবং তোমাদের যেটা পছন্দ অবশ্যই শপে ভিজিট করে পারচেস করতে পারো। এছাড়াও পাশার হিউজ কালেকশন আছে, 2 গ্রাম থেকে পাশা এখানে শুরু হয়ে যায়। কানবালা শেয়ার করছি, টোটাল ওয়েট আছে 9 গ্রাম 230 মিলিগ্রাম জোড়া। এরকম দু থাকের কানবালা, অপূর্ব দেখতে, খুব সুন্দর ডিজাইনটা। দাম কীরকম আসবে?
দাম আসবে 87,700।
87,700 এরকম এক জোড়া খুব সুন্দর কানবালা আসছে। 8.5 গ্রামের কানের দুল আছে এক জোড়া, 8.5 গ্রামে এরকম এক জোড়া কানের দুল, খুব সুন্দর কানের দুল আসবে। কত দাম আসবে?
এটা আসবে 81,000,
81,000 এরকম এক জোড়া কানের দুল আসছে, 81,000 টাকার মধ্যে আসছে। ওয়েট আছে মাত্র 6 গ্রাম, 6 গ্রামের কানের দুল এক জোড়া, দাম কত আসবে?
57,000,
57,000, 57,000 এরকম এক জোড়া কানের দুল আসছে। ওয়েট আছে 4 গ্রাম 520 মিলিগ্রাম জোড়া, কত দাম আসবে এটার?
43,000।
43,000 এরকম এক জোড়া কানের দুল আসছে। টোটাল ওয়েট আছে 7 গ্রাম 150 মিলিগ্রাম জোড়া, কত দাম আসবে এটার?
এটা আপনার আসবে 68,000।
68,000 এরকম এক জোড়া কানের দুল আসছে। 6 গ্রাম 780 মিলিগ্রামের কানবালা, দাম কত আসবে?
দাম আসবে 64,500, 500,
64,500 এরকম এক জোড়া কানের দুল আসছে। ওয়েট আছে 2 গ্রাম 880 মিলিগ্রামের, এটা একটা গিনি আংটি আছে, এই আসছে ডিজাইনটা দেখে নাও। আচ্ছা, সব মিলিয়ে এটার দাম কত আসবে?
27,000,
এটা 27,000, মানে এটা 27,000 টাকার মধ্যে আংটিটা আসছে।
27,000।
দেখো এই আংটিটা আসবে 3 গ্রাম 480 মিলিগ্রামে। এই মুহূর্তে এটা খুব ভালো চলছে, খুব ভালো চলছে ডিজাইনটা, একবার দেখে নাও কতটা সুন্দর। আর যে কোনো আঙুলে কিন্তু খুব এটা মানে হ্যাঁ অ্যাডজাস্টেবল, আর দেখতেও ভালো লাগবে।
অ্যাডজাস্টেবল এটা।
এটার কীরকম দাম?
এটা 33,000, 33,
43,000, মানে 33,000 টাকার মধ্যে এরকম মানে আংটি আসছে। দেখো এটা 3 গ্রাম 250 মিলিগ্রামের আংটি, সুন্দর না? কেমন লাগছে ডিজাইনটা জানিও। কত আসবে এটা?
31,000,
31,000-এর মধ্যে আংটিটা আসছে। আর ওয়েট আছে মাত্র 5 গ্রাম 260 মিলিগ্রাম। আমব্রেলা রিং, এটার প্রাইস কত?
50,000 অ্যাপ্রক্স।
এটা 50,000 টাকার মধ্যে আসছে। সত্যি প্রতিটা ডিজাইন সুন্দর। এছাড়াও অনেক কালেকশন আছে, তাই শপে কিন্তু অবশ্যই ভিজিট করো। টোটাল ওয়েট আছে 11 গ্রাম 460 মিলিগ্রাম জোড়া। 11 গ্রাম 460 মিলিগ্রামের ময়ূর ডিজাইনের ফুল কান, ভীষণ সুন্দর দেখতে। আর এখানে খুব কম ওয়েট থেকে তোমরা ফুল কান পাবে, আজকে শেয়ার করব। এটার দাম কত আসবে?
এটা 1,09,000,
1,09,000 টাকাতে এরকম এক জোড়া খুব সুন্দর ফুলকান আসছে। 10 গ্রাম 190 মিলিগ্রামের ফুলকান আসছে এক জোড়া, অসম্ভব সুন্দর দেখতে সত্যি, মানে প্রতিটা ডিজাইন ভীষণ সুন্দর। দাম কত আসবে?
97,000।
97,000 টাকা, 97,000 এরকম এক জোড়া ফুলকান আসছে। 11 গ্রাম 700 মিলিগ্রামের ফুলকান আছে এক জোড়া।
আচ্ছা, কীরকম দাম আসবে?
এটা আসবে 1,11,000,
1,11,000 টাকাতে এরকম এক জোড়া ফুলকান আসছে। ওয়েট আছে 8 গ্রাম 850 মিলিগ্রাম জোড়া। দেখো ডিজাইনটা, এটাও ফুলকান, একদম নতুন। দাম কত আসবে?
84,000,
84,000 এরকম এক জোড়া ফুলকান আসছে। ওয়েট আসছে মাত্র 5 গ্রাম 930 মিলিগ্রাম জোড়া। কত দাম আসবে?
56,000,
56,000 এরকম এক জোড়া ফুলকান আসছে। ওয়েট আছে 4 গ্রাম 390 মিলিগ্রাম জোড়া। কত দাম আসবে?
42,000,
42,000 এরকম এক জোড়া। এটা একদম নতুন ফুলকান, ময়ূর ফুলকান, 42,000-এ আসছে। দেখো এটারও ওয়েট মাত্র 4 গ্রাম 130 মিলিগ্রাম জোড়া। এটা সব থেকে হালকা ওজনের মধ্যে আর ভীষণ কিউট ডিজাইনটা, দারুণ দেখতে হালকার মধ্যে। আচ্ছা, দামটা কত আসবে?
39,000।
39,000 এরকম এক জোড়া গোল্ড কান আসছে, অপূর্ব দেখতে। তাহলে আজকের গয়নার কালেকশন কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আশা করছি তোমাদের ভালো লেগেছে, কারণ আজকের ভিডিওতে আমরা কম গয়না রাখলেও চেষ্টা করেছি সব কিছু নতুন নতুন ডিজাইন রাখার। পয়লা বৈশাখ তো এসে গেলই, এবং পয়লা বৈশাখের স্পেশাল অফার কি চলছে সেটা কিন্তু দেবরাজ শুরুতেই বলে দিয়েছে। আবারও বলে দিচ্ছি, প্রতি কেনাকাটাই তোমাদের জন্য উপহার থাকবে এবং সাথে সাথে মেকিং চার্জে ফ্ল্যাট 45% ডিসকাউন্ট থাকবে। অবশ্যই ভিজিট করো বউবাজারের দত্ত ব্রাদার্সে, যেটা আছে BASUMATI মন্দিরের ঠিক উল্টো দিকে। আর কি কালেকশন দেখতে চাইছো পরবর্তীতে প্লিজ জানিও কমেন্ট করে, আমরা অবশ্যই শেয়ার করব। সবাই খুব ভালো থেকো। Thank you so much for watching and yes, please stay connected.